হ্যালো এভরিওয়ান, আপনারা সকল কিলা আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনারা সকলের দয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ও তো আজকের ব্লগে আপনাদের সবাইকে মানে সবাই welcome. আপনারা সবাই আমার সাথে থাকবা, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবা। আর আজকে যারা ফার্স্ট দেখবা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ইউটিউব থেকে যারা দেখবা, আর যারা ফেসবুক থেকে দেখবা অবশ্যই আমার পেজটা ফলো করবা। আর আজকে ফার্স্ট রমজানের মানে যতটা রমজান হয়েছে আজকে ফার্স্ট টাইম আমি একলা একলা ইফতার করবো। আমার ছেলেও নাই আর হাজব্যান্ডও নাই, তারা দুইজন গেছেন গিয়ে ইফতার করা, তারা একজনের তাইনের চাচার বাড়ি দাওয়াতো, আমারে নিছুন না, আমার তার লাগে খুব মন খারাপ। কিতার করমু গেছি না আমি ইচ্ছা করি ওই আমারও কইছিল যাওয়ার লাগে, এখানে আমার মেয়েটা খুবই ছোটো, তাইরে নিয়ে আমি চাইরাম না ঘর থেকে এখন বাড়াইতাম তার লাগে। আর এখানেও তো দেখলাম মেয়ে ঘুমাইরা, আর এখন আমার লাগে ইফতারি লিয়ে আইসিন হাজবেন্ডে, তারা ফাটিয়ে দিলে আইসিন ইফতারি। আমি আজকে গরো কিছু বানাইছি না ইফতারি। তো চলুন আপনারা দেখবা কিতে কিতে ইফতার পাঠাইছেন। আমি কিন্তু এখনো খুলছি না যে কিতা দিয়েছেন আমারে, তো আপনারা সবাই সাথে থাকুন তো দেখতে পারবা।
ইফতারের আর বেশ বাকি না, ইফতারি লইতে আইছি। আর আমার বাউল লাগইন, চাচা শ্বশুরের ঘরের বাউল লাগইন, তাইনের হোর বাড়ি থেকে ইফতারিগুলো আইছে। আর রমজান মাস আইলে দেখবা চাইরে মুখা খালি ইফতারি ইফতারি ফাটানি হয়, ইফতারের দাওয়াত আয়, কারণ সকলের শ্বশুর বাড়ি থেকে ইফতারি দেওয়া হয়। আমরা সিলেটিরার মধ্যে এগুলা দেখছি বেশি, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে জানি না ওরকম দেওয়া হয় কি না। আপনারা অন্য আমার আফুরা ভাইয়ারা যদি অন্যখান থেকে দীক্ষা তখন সিলেটের বাইরে থেকে অবশ্যই কমেন্ট করে জানাইবা আপনারাও কিতা ওলা হোর বাড়ি থেকে ইফতারি দেওয়া হয়নি। আর এখানেও মালটা, আপেল, খেজুর, কিরা, খাজা, ডালি বড়া, চানা, আখনি, শাক ওগুলা দেওয়া হয়েছে। আর মেয়েরার কিতা লাগি সবসময় মানে মেয়ের বাড়িতে কি এখানে সবসময় ইফতারি ফাটানি হইতো, এটা তো আমার মাথা তাই না, বুঝছেন নি। আর খালি মেয়েরার বাড়ি থেকে খালি আইতো নি কইছেন, তোরা তো মানে ছেলেরাও তো পারে, মানে ছেলের বাড়িতে তো পারে তোরা ইফতারি দিত মেয়ের বাড়িত, যে আমি এবার এই অন্যবার নাই আমার সৰুয়ে দিছই না আমি এবার দিলাই, ওরকম হইলে শুনছেন ভালো হয় না নি। আচ্ছা এটা আমি আমার ব্যক্তিগতভাবে কইলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না, যেটা নিয়ম তো নিয়মই, আর নিয়মের উপরে দিতে আর কেউ নাই। মেয়ের বাড়িতে কি যেগুলা দেওয়া লাগে তো দেওয়াই লাগবো।
বাড়িত কেউ নাই বুঝছেন নি, একলা পুরা বাড়ি খালি। ও রেগর দেখলা এখানে আমার চাচা হৌর চাচি শাশুড়ি তারা থাকতা, তারাও এখন বাড়িতে থাকেন না, বাসাত গেছেন কি। একবারে একলা আমি আজকে কিলা লাগে রাখি একলা একলা একবারে, মানে কেউ নাই, খালি আমি আর আমার মেয়ে, তাই তো কোনো ছোটো, খালি একলা আমি। আর যদি কেউ থাকতো বাড়িতেও ভালো লাগলো নে, এখন আর কিতা করমু, ওরকমই সময় যার। আর একলা একলা ইফতার করাটা কিলা লাগে, ভালো লাগে না। তো বইতাছি দোয়া দুরুদ পড়ি তোরা, আর ইফতারের রক্ত হয়ে গেলে তারপরে আপনারা লগে দেখাইব, তা আপনারা সবাই সাথেই থাকবা।
ও তো আজানে গেছি, ইফতারটা শুরু করে দিমু। ইফতারের আগে দেখবা কত কিছু জানে কয় খাইবার, ওটা খাইতাম ওটা খাইতাম, কিন্তু পানি খাইলেই দেখবা শেষ, আর কিছু খাওয়া যায় না। আর আজকে মানে একলা একলা ইফতার করলাম, কিরকম লাগে একটা, তার বাদেও মানে ভালো লাগে আলহামদুলিল্লাহ সব কিছুর লাগে। আর তারা কইসলা যাইতা না, আমি কই তোমরা কি আমার লাগে তোমরা যাওয়া বন হয়ে যেত কইছেন, তোমরা যাও কোনো সমস্যা নাই, আমি একলা একলা ইফতার করতে পারবো। আমি তো মানে যাইরাম না খালি আমার মেয়ের লাগে, এখন তারা আমার লাগে যাওয়া বন হয়ে যেত কইছেন। আর একজন মা হইলে দেখবা কত কিছু স্যাক্রিফাইস করার লাগে। আগে যে কোনো জায়গায় যাওয়ার লাগে পাগল থাকতাম, আর এখন মা হওয়ার পর থেকে মানে যে কোনো যাওয়ার মানে জায়গা যাওয়ার আগে একবার বাবা লাগে যে যাইতাম নি, যাওয়া ঠিক হইব নি, ছোটো বাচ্চা নিয়া ওরকম আর কি। তাই আমি একলা নাই, প্রত্যেকটা মাও মারই ওরকম লাগে কিবা।
ও তো ইফতার উফতার করিয়া আইয়া মেয়ের গালাত বইছি, মেয়ে এখনো ঘুমাইরা, তাই উঠছইন না এখনো, আর তারা বাপুত এখনো আইসইন না। আর ইফতার করার পরে কিরকম রে শরীর একটা করে কিতা কইতাম, মানে কিলা করিয়া রাখি দে, যেমন লাগে ঘুমের ওষুধ খাইলে জেলা ঘুরায় মাথা ঘুরায় ওলা যেমন <laughs> কিলা করিয়া রাখি দে। তাই আজকের মতো এখানে বিদায় নিমু। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে একটু থাকবা প্লিজ। না আঙ্কেল আন্টিরা, ছোটো ভাই বোন যারাই আসুন, যারাই ভিডিও দেখেন না এখানে, প্লিজ আমার পাশে থাকবা, লাইক করবা, কমেন্ট করবা। আপনার একটা লাইক হয়তো আমার নতুন একটা ভিডিও বানাইবার উৎসাহিত দেয়। আর আপনারা যদি পাশে না থাকেন তে কইছেন খেয়ে থাকতো, আপনারা লাগে তো ভিডিও বানাই। তো আজকের মতো এখানে বিদায় নিমু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।